আগামী চোদ্দই অক্টোবর বর্ধমানে অনুষ্ঠিত হবে দুর্গা কার্নিভাল। রবিবার প্রশাসনিক আধিকারিক এস ডিও তীর্থঙ্কর বিশ্বাস, এস ডিপিও অতনু হালদার, বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্য আধিকারিক উপস্থিত থেকে কার্নিভাল প্রস্তুতি নিয়ে বিশেষ পরিদর্শন। গত দু থেকে বর্ধমানে শুরু হয়েছে দুর্গাপুজো কার্নিভাল বা মা কার্নিভাল। কার্নিভালে গত বছর তিনটি বড় গাড়ি এবং দুটি ছোট গাড়ি ব্যবহার করার অনুমতি দেওয়া হলেও এবারে দুটি বড় গাড়ি এবং তিনটি ছোট গাড়ি ব্যবহার করার অনুমতি দেওয়া হবে বলে সূত্রের খবর। শোভাযাত্রায় ব্যবহৃত মডেল সহ আনুষঙ্গিক বিষয়ের উচ্চতা আঠেরো ফুটের মধ্যে রাখতে হবে। ওই দিন বর্ধমানের পুলিশ লাইন থেকে গোপালবাগ মোড় পর্যন্ত সম্পূর্ণ রাস্তা নো এন্ট্রি থাকবে। মোটর বাইকও চালানো যাবে না বলে জানা যায়।
এবার তৃতীয় বর্ষ আমাদের এই জেলা দুর্গাপুজো কমিটি নিয়ে কার্নিভাল শুরু হবে চোদ্দই অক্টোবর, তারই প্রস্তুতি চলছে। গোটা রাস্তাঘাট এখন দেখা হচ্ছে, আমাদের এসডিও সাহেব রয়েছে, আইসি সাহেব রয়েছে, প্রশাসনের সবাই রয়েছে। কোনো অসুবিধা আছে কিনা রাস্তাঘাট, ইলেকট্রিক তার পার সব দেখা হচ্ছে। আজকে এখান থেকে কার্জন গেট থেকে আমরা লালটু স্মৃতি সংঘ পর্যন্ত এখন আমরা হেঁটে যাব, যেখানে যে অসুবিধা আছে সেইটা সব ঠিক করা হবে।
এবারে কতগুলো মোটামুটি
এখন পর্যন্ত আমাদের কাছে একত্রিশটা পুজো কমিটি নাম লিখিয়েছে, কার্নিভালে অংশগ্রহণ করবে। আর দুই একদিনের মধ্যে আমাদের ঠিক হয়ে যাবে।
এবারে অতিথি হিসেবে কেউ আসছে না?
অবশ্যই আসবে, এখন নামটা বলা যাচ্ছে না, দুই একদিনের মধ্যে আমরা বলে দেবো।
এবারে প্রাইজে কি আছে?
প্রায় আগের বার যাচ্ছিল, এবারও তাই থাকবে।